ছিলেন আবু তালেব। কে ছিলেন? আবু তালেব। তিনি যখন মৃত্যুর কোলে ঢলে পড়তেছেন, তিনি যখন মৃত্যুর কোলে, আল্লাহর নবী তাকে এত বেশি ভালোবাসেন, আমার নবী তার চাচা আবু তালেবের মতো পৃথিবীতে অন্য কাউকে এতটা বেশি ভালোবেসেছেন এবং অন্য কারো মৃত্যুতে, হযরত খাদিজা ছাড়া অন্য কারো মৃত্যুতে আমার নবী এতটা ভেঙে পড়েন নাই। নিজের চাচা আবু তালেবের মৃত্যুতে আল্লাহর নবী যতটা ব্যথা পেয়েছেন, নবীজি তাকে এত বেশি ভালোবাসতেন, এত বেশি মহব্বত করতেন। তিনি যখন মৃত্যু শয্যায় শায়িত, বোঝা যাচ্ছে আর কিছুক্ষণ পরেই তিনি মৃত্যুর কোলে ঢলে পড়বেন। আমার নবী গেলেন, চাচাকে বললেন, ইয়া আম্মি, কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান উহাজ্জু লাকা বিহা ইনদাল্লাহ। হে চাচা, একটা বার তুমি কালেমাটা স্বীকার করে যাও, কিয়ামতের দিন তোমার পক্ষ হয়ে আমি নিজে আল্লাহর সামনে মামলা লড়ব, আমি নিজে তোমার পক্ষে মামলা লড়ব। তোমাকে মুক্ত করানোর জন্য আমি আল্লাহর কাছে সব ধরনের আমার পক্ষ থেকে যা কিছু করার, সুপারিশ করার, যা কিছু করার সব আমি করে তোমাকে মুক্ত করে আমি জান্নাতে নিয়ে যাব। একটি বারের জন্য শুধুমাত্র কালেমা পড়ে যাও। খাজা আবু তালেব একবার চিন্তা করেন যে কালেমা পড়বেন, সামনে তাকায় দেখেন আবু জাহাল বসা, সামনে তাকায় দেখেন উমাইয়া বসা। তারা বলতেছে, হে আবু তালেব, মৃত্যুর সময়ে মৃত্যুর ভয়ে বাপদাদা 14 পুরুষের ধর্ম ছেড়ে দিবা, মৃত্যুর সময়ে মৃত্যুর ভয়ে বাপদাদার 14 পুরুষের ধর্ম যদি তুমি ছেড়ে দাও, দুনিয়ার মানুষ তোমাকে ভীরু বলবে, বলবে আবু তালেব মৃত্যুর ভয়ে শেষ পর্যন্ত নিজের ধর্ম ত্যাগ করে গেছে। কাজেই তুমি যেই ধর্মে আছো সেই ধর্মেই থাকো। এই কথা চলতে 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 আখেরা মা কাল আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, শেষ পর্যন্ত আবু তালেব সে কুফুরের উপর তিনি মৃত্যুবরণ করলেন, মারা গেলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে একদিন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আপনার চাচা আবু তালেব মৃত্যুবরণ করার পরে আপনার উপর যেন এক সাগর শোক এসেছিল, আপনার উপর যেন শোকের আকাশ ভেঙে পড়েছিল। আপনি যেই বছর আবু তালেব মারা গেলেন সেই বছরটার নাম ইতিহাস বলে আমুল হুজুন, সেটা দুঃখের বছর। আপনি এত দুঃখ পেয়েছেন, এত কষ্ট পেয়েছেন, আর আবু তালেব 50 বছর পর্যন্ত আপনাকে আগলে রেখেছেন। সমস্ত জুলুমের মোকাবেলায় আবু তালেব নিজের সামনে থেকেছেন, আপনাকে আড়াল করে রেখেছেন। আবু জাহালের মোকাবেলায় আবু তালেব গিয়েছেন, আপনাকে আড়াল করে রেখেছেন। মক্কার মুশরিকদের জুলুমের মোকাবেলা আবু তালেব করেছেন, আপনাকে আড়াল করে রেখেছেন। 3 বছর মক্কার বেঈমানরা আপনাদেরকে অবরোধ করে রেখেছিলেন, আবু তালেব ঈমান গ্রহণ করেন নাই। 3 বছর আপনাকে ছেড়ে তিনি একা কোনো খাবারও খান নাই। এই আবু তালেব, এই আবু তালেব আপনার জন্য জীবনে কি না করেছে ইয়া রাসূলুল্লাহ।
আপনি কি আবু তালেবের জন্য আল্লাহর কাছে সুপারিশ করে কোনো উপকার তার করতে পারবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, বুখারী মুসলিম সহ সমস্ত সহিহ হাদিসের কিতাবগুলোর মধ্যে বর্ণিত হয়। আল্লাহ নবী বললেন যে দেখেন, আমার সবচেয়ে প্রিয়তম ব্যক্তিত্ব, আমার জীবনের সবচেয়ে দীর্ঘ সময়ের আমার অভিভাবক গার্জিয়ান, আমাকে দীর্ঘ সময় যিনি আশ্রয় প্রশ্রয় দিয়েছেন, সব ধরনের সাহায্য সহযোগিতা করেছেন, আমি তার জন্য আমার সমস্ত কৌশল সব কিছু আল্লাহর কাছে প্রয়োগ করেছি। আল্লাহর পক্ষ থেকে সর্বশেষ জানানো হয়েছে যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খবরদার, আমি আপনাকে নিষেধ করে দিলাম, এরপর থেকে আর কোনোদিন আপনি কোনো বেঈমানের মুক্তির জন্য, নাজাতের জন্য আমার কাছে দোয়া করবেন না। আল্লাহর নবীর সুপারিশের কারণেও খাজা আবু তালেব জাহান্নাম থেকে মুক্তি পান নাই। শুধু এতটুকু হয়েছে, আল্লাহর নবীর সুপারিশের উসিলায় আল্লাহ পাক আবু তালেবকে ফি জাহজাহিম মিনান নার, জাহান্নামের এক প্রান্তে এনে উপস্থিত করেছেন তাকে। ওনার পায়ের টাকনু পর্যন্ত, কোন কোন বর্ণনার দ্বারা বোঝা যায় পায়ের টাকনু পর্যন্ত তিনি জাহান্নামের আগুনের মধ্যে থাকবেন। ওয়ালাউলা আনা লাকানা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহর নবী বলেন, যদি আমি আমার চাচার জন্য আল্লাহর কাছে এমন জোরালো সুপারিশ না করতাম, তাহলে আমার চাচা জাহান্নামের ঠিক গভীর তলদেশে তিনি থাকতেন। আমার কারণে আল্লাহ পাক আমার চাচাকে জাহান্নামের এক প্রান্তে দিয়েছেন, পায়ের তলা পর্যন্ত তার আগুনের মধ্যে আছে। কিন্তু পায়ের তলা পর্যন্ত আগুন থাকলে কি হবে? এটা দুনিয়ার কোনো আগুন না তোরে ভাই, এটা জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন। ইন্না আহওয়ালা আযাবিন, ইন্না আহওয়ালা আহলিন নারি আযাবান ইয়াউমাল কিয়ামাতি মান লাহু না'লান আও শিরাকান মিন নার ইয়াগলি মিনহুমা দিমাগুহু কামা ইয়াগলিল মিরজাল। ওনার পায়ের তলার নিচে জাহান্নামের আগুনের উত্তাপে সারা শরীর তো শরীর, মাথার তালুর মধ্যে মগজ টকবক টকবক করতে থাকবে। মুহতারাম হাজিরিন, খাজা আবু তালেব আমার নবীর এত প্রিয়তম হওয়া সত্ত্বেও জাহান্নাম থেকে মুক্তির কোনো ব্যবস্থা নাই, অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কারণ কি? ঈমান নাই। বলেন কারণ কি? ঈমান নাই। আমি জানি না আমাদের এই আলোচনা আমাদের ওই সমস্ত ভাইরাও হয়তো শুনতেছেন যারা নিজেরা রিসালাতের উপর, খতমে নবুয়তের উপর ঈমানকে আপনারা নিজ হাতে ধ্বংস করে দিয়েছেন। নিজ হাতে নিজেদের ঈমানকে ধ্বংস করে দিয়ে আপনারা অনন্তকালের জাহান্নামের আগুনের দিকে ধাবিত হচ্ছেন। এতটুকু ভয় আপনাদের হৃদয়ে জন্মে না, এতটুকু নিজের বিষয়টা আপনারা চিন্তা করার সময় পান না।
যে আপনারা এক এক কদম সামনের দিকে অগ্রসর হচ্ছেন, চিরস্থায়ী জাহান্নামের আগুনের দিকে আপনারা অগ্রসর হচ্ছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এটা শুধু আমাদের বক্তব্য নয়, সারা পৃথিবীতে মুসলমানদের মধ্যে যত স্কুল অফ থট আছে, যত মাযহাব আছে, যত মাসলাক আছে, হানাফি বলেন, শাফিঈ বলেন, মালিকি বলেন, হাম্বলি বলেন, সালাফি বলেন, আহলে হাদিস বলেন, সুন্নি বলেন, বেরলভি বলেন, দেওবন্দি বলেন, ওয়াহাবি বলেন, যা কিছু নামে দুনিয়াতে আছে, তারা সকলেই এই ব্যাপারে একমত। আহমদিয়া মুসলিম সম্প্রদায় নামে যে সকল কাদিয়ানীরা গোলাম আহমদ কাদিয়ানকে বিশ্বাস করে, চিরস্থায়ী জাহান্নামী। ভাই, একটু একটু ভাবেন। আরে ধর্মই যদি পালন করবেন, ধর্মই যদি পালন করবেন, এমন ধর্ম পালন করুন যে ধর্ম আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিবে। আপনি কেন এমন ধর্ম পালন করবেন যেই ধর্ম পালন করবেন, দুনিয়াতে ধর্ম পালন করলেন, আখেরাতে চিরস্থায়ী জাহান্নামের আগুনে জ্বলতে হবে? এমন ধর্ম পালন করার চেয়ে না করাই ভালো। কথা বলেন ঠিক না বেঠিক? নিজেরা জাহান্নামের আগুনের দিকে ধাবিত হচ্ছেন। আপনাদের হাতে ধরি, পায়ে ধরি, এই বিপজ্জনক পথ থেকে ফিরে আসেন। যদি আপনাদের কোনো সন্দেহ থাকে, কোনো সংশয় থাকে, কাদিয়ানি ধর্ম নিয়ে, আহমদিয়া মুসলিম জামাত নামক এই ধর্মের কুফরি নিয়ে যদি কোনো সংশয় সন্দেহ থাকে, আসেন আমাদের কাছে। একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, বছরের পর বছর আমরা আপনাকে সময় দেব। তবু আমরা চাই আমার এক ভাই জাহান্নামের আগুন থেকে মুক্তি পাক। আমাদের এখানে, আমাদের ঢাকার শহরে ভালো ভালো।